আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব সেটা হচ্ছে একটা পর্যালোচনা, নতুন করে সালাফি সমাজে বিভক্তি এবং ঐক্যের প্রয়োজনীয়তা। এই শিরোনামে আমার কিছু মন্তব্য বা আমার কিছু পর্যালোচনা আপনাদের সামনে উপস্থাপনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, হয়তোবা অনেকের কাছে আজকের বিষয়টা ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে আবার ভিন্ন রকমের হতে পারে। তাই সর্বোপরি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমাদের আহলে হাদিস সমাজে নতুন করে আমাদেরকে যে বিষয়গুলা বিভাজনের যে একটা আমরা স্লোগান আমরা শুনতে পাচ্ছি, সেটা কি আজও আমাদের সমাজে এটা প্রয়োজন রয়েছে? সেটার প্রয়োজনীয়তা কেমন এবং সেটা থেকে বিরত থাকার আমাদের কি কি করণীয়? আমরা জানি বাংলাদেশের আবহমান কাল থেকে ইতিহাস ঐতিহ্যের মূর্ত প্রতীক বাংলাদেশের সৃষ্টির হওয়ার আগে থেকেই এই ভারতীয় উপমহাদেশে আহলে হাদিসদের পদচারণা এবং আহলে হাদিসদের তাদের দাওয়াতি কার্যক্রম, তাদের মিশন, তাদের ভিশন, তাদের প্রত্যেকটা সেক্টরেই তারা তাদের পদচারণা তারা দিন দিন শহরে নগরে বন্দরে পার্বত্য অঞ্চল পর্যন্ত তারা সেখানে গিয়ে তাদের দাওয়াতি কার্যক্রম তারা পৌঁছে দিতে চাচ্ছে এবং পৌঁছে দিয়ে আসতেছে। এখন বর্তমানে আমাদের এই যুব সমাজ তারা বিভিন্ন ধরনের তাদের সাথে মতনৈক্য হওয়ার কারণে বা তাদের কোন মানহাজকে ফলো করে তারা এটাকে বিভাজনের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এটা আমার আদৌ অজানা। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশ এই আহলে হাদিসদের এই একটা স্বর্ণযুগ সময় ছিল, কিন্তু সেই সময়টা আজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে। মানুষ যখন এই ইতিহাস ঐতিহ্যের যে আহলে হাদিসের একটা প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, সেই এই প্ল্যাটফর্মকে অনেকে উপেক্ষা করে তারা সেখান থেকে বিভাজনের একটা কি বলা যায় রাজনীতি বা বিভাজনের একটা প্ল্যাটফর্ম তারা দাঁড় করিয়েছে। আমরা জানি আহলে হাদিসদের সমাজের মাঝে অনেক প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে, যেটা একটা অপরের সঙ্গে অনেকেই দেখা যায় যে মনোমালিন্য হওয়ার কারণে বা কোনো ধরনের কথার ঐক্যমত হওয়ার না না হওয়ার কারণে তাই এই বিভাজনটা তারা দিন দিন বেড়েই যাচ্ছে। কিন্তু ইদানিং আমাদের যে বিষয়টা লক্ষ্য করছি যে আহলে হাদিসদের মাঝে আরও নতুন করে একটা দল বিভাজন হওয়ার আমরা ইঙ্গিত পাচ্ছি। এটা আমাদের কেমন প্রয়োজনীয়তা রয়েছে? আমাদের মনে রাখতে হবে, এই দাওয়াতি প্ল্যাটফর্ম যদি আমরা একা এবং দলবদ্ধভাবে আমরা না করতে পারি, যদি আমরা একাই করি, কিন্তু আমরা দাওয়াতি কাজ আমরা করে যাচ্ছি, করব। আমাদের এনার্জি, আমাদের মেধা, আমাদের শক্তি, আমাদের লেখাপড়া সব কিছুই আমরা ব্যয় করছি, কিন্তু এককভাবে যদি একটা আমরা কাজ করি সেটা যেমনটা ফলপ্রসূ হবে, সেখান থেকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একটা কাজ করে থাকি সেটা আরও বড় বা বৃহৎ পরিসরে এটা ফলপ্রসূ হবে, এটা আমরা সকলেই জানি এবং এই তাৎপর্য আমরা সকলেই আমরা বুঝতে পারি। কিন্তু এটার মূল কারণটা কি? এখানে দুইটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমাদের যারা শায়েখরা রয়েছেন, সম্মানিত শায়েখরা রয়েছেন, মুরব্বী আমাদের রাহাবার, তাদের এই পুরাতন প্ল্যাটফর্মটা কিন্তু তারা এই যুব সমাজকে তারা একতাবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে তারা রাখতে পারতেছে কিনা, এটা তাদেরকে একটু খেয়াল করা উচিত, বা তেনাদের একটু খেয়াল করা উচিত যে বিষয়গুলা, যে যারা যুব সমাজ, ছাত্র সমাজ বর্তমান যে প্ল্যাটফর্মটা স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে, সেটা কি আজও যুব সমাজের প্রতি তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের বেদনা, তাদের চাওয়া পাওয়া, এটা কি তারা পূরণ করতে পারতেছে? এই প্ল্যাটফর্ম কি বাস্তবমুখী? বর্তমান সমাজের সঙ্গে এটা কেমন তারা এটাকে মানিয়ে নিতে পারতেছে? এটা নিঃসন্দেহে এই প্ল্যাটফর্মটা দাওয়াতি মানহাজ বা দাওয়াতি কার্যক্রমের জন্য একটা নিঃস্বার্থভাবে তারা কাজ করে যাচ্ছে। কিন্তু বর্তমান যুব সমাজকে তারা কি আকৃষ্ট করতে পারতেছে, নাকি তাদের মাঝে শুধু হতাশা, অনড়সিয়তার কারণে তারা বিভিন্ন দলে, বিভিন্ন প্ল্যাটফর্মে তারা পদার্পণ করছে এবং তারা নিজেরাও একটা নতুন করে প্ল্যাটফর্ম শুরু করতে বা চালু করতে চাচ্ছে? এই দায়ভার কার? এই দায়িত্বটা কার? এটা আমাদের একটি জানা উচিত। যারা আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের মুরব্বী সংগঠন রয়েছেন, তাদেরকে এই বিষয়গুলো একটু খেয়াল রাখা উচিত যে তারা কেন, তারা কি আমাদের কাছ থেকে তাদের আকাঙ্ক্ষা, তাদের চাওয়া পাওয়া পূরণ হচ্ছে না, এটা তাদেরকে খেয়াল করা উচিত আমি বলে মনে করি। দুই নম্বর হচ্ছে যারা যুব সমাজ রয়েছে তারা একটু এটাও কি তাদের একটু ভাবা উচিত যে আর কত বিভাজন, আর কত আমরা ফারাক সৃষ্টি করে আমাদের শক্তিকে দুর্বল করে ফেলব। আমরা কি তাদের সঙ্গে মিলেমিশে কোনো কথার ঐক্য বা কোনো ধরনের যদি আমাদের মতনৈক্য থাকে, আমরা আলোচনায় বসে সেটাকে আমরা মতনৈক্যকে সেটাকে আমরা কি একত্র করতে পারি না? সেটাকে এলিমি মোজাকারা হবে, এলিমি আলোচনার মাধ্যমে সেটাকে আমরা একে অপরের সঙ্গে আমরা বসতে পারি না, কথাবার্তা বলতে পারি না? অবশ্যই পারি, কিন্তু এই বিভাজনটা কে তৈরি করতেছে এটা আমাদের জানা উচিত। এখানে দুর্বলতা কার? এই দুর্বলতা যদি আমরা কাটিয়ে উঠতে না পারি, ইন ফিউচারে আমাদের জন্য বৃহৎ আমাদের বিপদ সম্মুখীন আমাদেরকে সম্মুখীন করবে, এটা আমাদের সকলেরই জানা। যখন একটা প্ল্যাটফর্ম বা পুরাতন প্ল্যাটফর্মগুলো একে অপরের সঙ্গে পক্ষের ডাক দিয়েছে, তাদের এক অপরের সঙ্গে বিভিন্ন ভেদাভেদ ভুলে গিয়ে অনেকটাই ছাড় দিয়ে তারা এক অপরের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করছে, এক অপরের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার নতুন করে যখন আবার নতুন ভাঙ্গনের আওয়াজ আমরা শুনতে পাই, তখন আমাদের হৃদয়টা ভারাক্রান্ত হয়ে যায়। আমরা আজ জাতিগতভাবে বাংলাদেশের জাতীয়গতভাবে আহলে হাদিস সমাজ বা সালাফি মানহাজ তারা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হচ্ছে এবং ইন ফিউচারেও তারা হবে, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু এটা হওয়ার কারণ কি? আমাদের ভিতর ঐক্য ঐক্যবদ্ধ না থাকার কারণে। আমরা গলা ফুলিয়ে আওয়াজ তুলে আমরা বলি যে আমাদের বাংলাদেশে প্রায় তিন কোটির মতো আহলে হাদিস এই পদচারণা বাংলাদেশে রয়েছে, কিন্তু তিন কোটি আহলে হাদিসদের মাঝে দেখা যাচ্ছে তারা কখনো ঐক্যবদ্ধভাবে কোনো একটা মহাসমাবেশ করে বর্তমান যে বিষয়গুলো আমরা সমাজে প্রচলিত রয়েছে তারা এখানে কোনো ধরনের জানান দিতে পারে নাই। একটা সোহরাওয়ার্দী উদ্যানে একটা মহাসমাবেশ আয়োজন করবে, কোনো আহলে হাদিসের সমাজ বা কোনো আহলে হাদিসের প্ল্যাটফর্ম বা ঐক্যবদ্ধভাবে এটাকে আয়োজন করবে, সেটারও কোনো সুবাতাস আমরা সেটাকে এখনও পাচ্ছি না। এটা কেন? আমরা কত আর বিভাজনভাবে থাকবো? আসুন না আমরা এক এবং অভিন্ন হয়ে আমরা এক অপরের পাশে দাঁড়াই। দাওয়াতি কার্যক্রম এককভাবে না করে আমরা ঐক্যবদ্ধভাবে করে যে কাজটা, যে সময়টা আমরা ব্যয় করব সেই সময়টা আরও বারাকা হবে ইনশাআল্লাহ। তাই আমরা সকলেই এক অপরের সঙ্গে মিলেমিশা করে এক অপরের সঙ্গে মতামত দলবদ্ধ মতভেদ ভুলে গিয়ে এবং ঐক্যকে ফাটল না দেখিয়ে আমরা এক অপরের সঙ্গে অভিন্ন হয়ে আমরা কাজ করি। দেখা যাবে এটা অবশ্যই ফলপ্রসূ হবে। আমাদের মনে রাখতে হবে এই দাওয়াতি কার্যক্রম কারো কোনো বাপদাদার সম্পত্তি নয়, এটা কোরআন এবং সুন্নাহ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামা, একটি দায়িত্ব। এই দায়িত্বটাকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পালন করার চেষ্টা করব। এটা কারো নিজস্ব সম্পত্তি নয়। তাই আসুন আমরা এক অপরের সঙ্গে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের নিজের দাওয়াতি কার্যক্রমগুলো, আমাদের ইলমি মুজাকারা, আমাদের চেষ্টা, আমাদের মুজাহাদা, আমাদের সব কিছুই যেন এক অপরের সঙ্গে তাৎপর্যমণ্ডিত বা এক অপরের সঙ্গে আমরা মিলেমিশে দাওয়াতি কাজ করতে পারি। এটাভাবে আমরা জাতীয়গতভাবে আমরা একটা জানান দিতে পারবো, আমরা একটা প্রচার করতে পারবো যে আমরা এক এবং অভিন্ন, আমাদের শক্তি দৃঢ়। মনে রাখতে হবে একটা ইটের আলাদা শক্তি রয়েছে, কিন্তু অনেকগুলো ইট যখন একতাবদ্ধ হয়, অনেকগুলো ইট যখন আমরা একত্র করতে পারি একটা পরে একটা, তখন একটা বিশাল একটা শক্তিশালী দালান হয়ে যায়। আমাদের মনে রাখতে হবে একটা হাতের আলাদা শক্তি রয়েছে, কিন্তু অনেকগুলো হাত যখন ঐক্যবদ্ধ হয় তখন একটা মহাশক্তিতে পরিণত হয়। তাই আমাদেরকে এই সব কিছু জানার পরও আমাদের যাতে কোনো ধরনের অসহসা, কোনো ধরনের শয়তানি কুমন্ত্রণা বা কোনো ধরনের লোভ লালসা আমাদেরকে পেয়ে না বসে, সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা এক অপরের সঙ্গে হাত মিলাই, এক অপরের সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দাওয়াতি কার্যক্রম চালাই ইনশাআল্লাহ। এর সব থেকে শক্তি শক্তিশালী এবং ফলপ্রসূ হবে এই আশা ব্যক্ত করছি। তাই সংক্ষিপ্ত সময়ে এই কথাগুলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে আপনাদের কমেন্টস আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারাকা দিবেন এবং কল্যাণকর একটা রাষ্ট্র, কল্যাণকর একটা প্ল্যাটফর্ম, কল্যাণকর একটা দাওয়াতি প্ল্যাটফর্ম আমরা সাজিয়ে এই দেশ এবং জাতির জন্য শিরিক এবং বিদআতের এই পক্ষে, শিরিক এবং বেদাতের এই যে ঝান্ডা, বেদাত থেকে মুক্তি পাওয়া এবং শিরক থেকে মুক্তি পাওয়া, তাওহাদি তাওহিদি এই ঝান্ডা আমরা বয়ে বেড়াবো। আবহমান কাল থেকে জীবন চলে আসতেছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা এটাকে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং ইসলামী বিপ্লবের জন্য আমরা অপেক্ষমান। এই যুব সমাজ তারা তাকিয়ে আছে, তারা এই বাস্তবমুখী কোনো প্ল্যাটফর্ম না থাকার কারণে তারা বিভিন্ন এদিক সেদিক ঘোরাফেরা করছে, এটা আমরা জানি। কিন্তু আমাদের যারা মুরব্বী সংগঠন রয়েছে সেটাকে আবার আরও আমাদেরকে অ্যানালাইসিস করা প্রয়োজন, যাতে করে এই যুব সমাজকে আমরা ধরে রাখতে পারি, তারা যেন কোনো প্ল্যাটফর্মে চলে যেতে না পারে। তাদের আকাঙ্ক্ষা, তাদের আবেগ, তাদের অনুভূতি, তাদের চাওয়া পাওয়াকে আমরা মূল্যায়ন করে আমাদেরকে এটা আরও নতুন করে সাজানো উচিত আমি মনে করি। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক কামনা করছি, আল্লাহ তাআলার জন্য আমাদেরকে একতাবদ্ধভাবে থেকে এই দাওয়াতি কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি, দেশ এবং জাতির জনকল্যাণ বয়ে নিয়ে আসবে এবং একটা বৃহৎ একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে যাতে করে প্রত্যেকটা মানুষের দ্বারা দ্বারা আমরা পৌঁছতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।